হ্যালো, নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে FlexiSTRONG Talks-এ স্বাগত। আমি আপনাদের সঞ্চালক লোকেশ নাথানি। আজ আমরা এমন একজনের সঙ্গে কথা বলবো যার ব্যাপারে শুনলে আপনি তাকে কুর্নিশ না জানিয়ে পারবেন না। আমাদের আজকের বক্তা বহু বাধা পার করে এসেছেন এবং আজও লড়ে যাচ্ছেন হাজারো মানুষের সুবিধার্থে। বন্ধুরা, আসুন আমরা স্বাগত জানাই আজকের বিশেষ অতিথিকে, শ্রী দেবেন্দ্র কুমার।
সবাইকে আমার সাদর নমস্কার। শ্যাম স্টিলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ওনাদের জন্য আজ আমি আপনাদের সামনে নিজের পরিচয় দিতে পেরেছি। আমার জীবনের পথ চলার অনেক উপর নিচ হয়েছে, আর সত্যি কথা বলতে কি আমি জানি না আজ আমি এখান অবধি কী করে পৌঁছেছি। আর আমি ভগবানের কাছে কৃতজ্ঞ আমাকে এতটা শক্তি দেওয়ার জন্য। ভগবান বুঝিয়েছেন আমাকে যে কোন কাজের জন্য বেছে নেওয়া হয়েছে। এই কার্যসিদ্ধির পথেই আমি অবিরাম হেঁটে গেছি আর কাজ করতে থেকেছি। দু বছর বয়সে আমার বাবা মা আমাকে ছেড়ে চলে গেছিল। দিল্লির সব থেকে অপরাধপ্রবণ জায়গা দক্ষিণপুরী, যেখানে অটোচালকরা আজও রাত্রে যেতে ভয় পায়, সেখানে আমি জন্মাই উনিশশো ছিয়াশি সালে। উনিশশো অষ্টআশি সালে আমার বোনের জন্ম হয়। তার যখন তিন দিন বয়স তখন আমাদের মা বাবা আমাদের ছেড়ে চলে যান। সেখান থেকে আমার জীবনের পথ চলা শুরু হয়। আট বছর বয়সে পরিবার সামলানোর জন্য আমার ছোট বোন, তারও ছ বছর বয়স হয়ে গেছিলো, তাকে দেখভাল করার জন্য দিল্লিতেই বেলুন বিক্রি করা শুরু করি। এবং বেলুন বেচতে গিয়ে অনেকবার আমাকে মারধর পর্যন্ত খেতে হয়েছে। ওখানকার ছেলেরা যারা আমাকে মেরেছিল, নেশা করে যারা, তারা আমাকে মেরেছিল। নিজে বেঁচে গেছিলাম, কোনো মতে প্রাণ বাঁচিয়ে পালিয়েছিলাম, কিন্তু আবার বেলুন বেচতে তো যেতে পারিনি। কিন্তু চাইল্ড লেবার হিসাবে, শিশু শ্রমিক হিসাবে কাজ করা শুরু করে দিই। তেরো বছর বয়সে আমি সামাজিক কাজে যোগ দিই। এর প্রধান কারণ হলো আমি সেই মারধর খাওয়ার কথাটা ভুলতে পারিনি। ন বছর বয়স থেকে আমি একটা ওষুধের দোকানে শিশু শ্রমিক হিসেবে কাজ করতাম। ওষুধের ব্যাপারে বিভিন্ন বিষয়ে জানার চেষ্টা করতাম। একটু বড় হওয়ার পর বুঝতে পারলাম যে সমাজের যেখানে আমি বসবাস করি সেখানকার বেশিরভাগ মানুষই গরিব। এরকম নয় যে আমি সেখানে একমাত্র গরিব ছিলাম। আমি যে বস্তিতে জন্মগ্রহণ করেছিলাম সেখানকার সবাই মোটামুটি একই সামাজিক স্তরের মানুষ। আমার আশেপাশের বন্ধুরা ছোটবেলা থেকে গুটখা খেত, বিভিন্ন নেশা করত, কেউ কেউ ওষুধের নেশা করতো, আমাকে ধরানোর চেষ্টাও করা হতো। কিন্তু কোনো একটা অজানা শক্তির জন্য আমি সে পথে যাইনি। আমি ওষুধের দোকানে কাজ শিখতে থাকলাম।
আর তিন বছর সেখানে কাজ করার পর আমি একজন ডাক্তারের কাছে কম্পাউন্ডার হিসাবে কাজ করতে শুরু করি, যেখানে আমার প্রথম মাসের মাইনে ছিল আড়াইশো টাকা। কিন্তু একটা অন্যরকম আবেগ ছিল। একসময়ের মার খাওয়াটা আমি কিছুতেই ভুলতে পারিনি। সেই ব্যথাগুলো আমার মনের মধ্যে গেঁথে ছিল, সেগুলো আমাকে রাত্রে ঘুমোতে দিত না। আমি রাত্রে জেগে থাকতাম। আমার তারপর মনে হলো আমার যে বন্ধুরা রয়েছে যারা নেশা করে, চেষ্টা করে কি তাদেরকে সে পথ থেকে বিমুখ করা যায়। কিছু সৎ এবং কিছু ভালো মানুষ আমাকে সাহায্য করেছিলেন। আর আমরা বিকেলবেলা ছেলেদেরকে নিয়ে কাবাডি খেলা শুরু করি। বস্তির কাছে যে মাঠ ছিল সেখানে আমি ছেলেগুলোকে নিয়ে যেতাম এবং আমরা কাবাডি খেলতাম। দু তিন ঘন্টা একসঙ্গে খেলাধুলা করার পর তারা এতটাই ক্লান্ত হয়ে যেত যে ফিরে ঘুমিয়ে পড়তো, নেশা করতো না। একদিন তিরিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে একশো, একশো থেকে তিনশো ছেলেপুলে জড়ো হতে থাকলো কাবাডি খেলার জন্য। তারপর যখন পুলিশের কানে কথা গেল যে এরা এখানে খেলে আর যে কারণে নেশাও কমে যাচ্ছে আর ক্রাইমও কম হচ্ছে, যখন এ কথা থানার এসএইচও স্যার জানতে পারলেন তখন আমাকে ডেকে পাঠালেন। আমাকে ডেকে চা খাওয়ালেন, বাহবা দিলেন। একটি থানার এসএইচও যখন আমাকে ডাকছে এবং চা খাওয়াচ্ছে, তার মানে কি দাঁড়াতে পারে? এই ছেলেদের মা বাবারাও সবাই খুশি হলেন, আমাকে বাহবা দিতে লাগলেন। তারা তাদের বলতে লাগলেন যদি তাদের খেলতে যেতে হয় তাহলে যেন তারা আমার সঙ্গে যায়, না হলে না যায়। দু হাজার ছয় সালে জোশ এক উমাং বলে আমি একটা সংস্থা গঠন করি, আর এর মাধ্যমে আমি হাজারো ছেলেকে এই কার্যক্রমের সঙ্গে যুক্ত করি। দশম শ্রেণী অবধি স্কুলে গেছি। দশম শ্রেণীতে ভালো নাম্বার পেয়ে গেছিলাম, তাই এরপর এগারো ক্লাসে বিজ্ঞান নিয়ে পড়ার সুযোগ পাই। কিন্তু বিজ্ঞানের বই কেনার টাকা ছিল না, তাই পড়াশোনা আটকে যায়। এরপর আর স্কুলে যেতে পারিনি, এখন অবধি যেতে পারিনি। তো স্কুলের পরের জীবনটা কীরকম হয় সেটা নিয়ে আমার কোনো ধারণা নেই, কিন্তু লোকজন এবং সমাজ কীরকম সে সম্পর্কে আমার একটা ধারণা আমার ছোট বয়সেই জন্মেছিল। স্কুলে যাওয়ার আগের এবং পরের সময়টা আমি সামাজিক কাজে যুক্ত থাকতাম, সমাজের সঙ্গে থাকতাম। আমি সন্ধ্যাবেলা ডিউটি করতাম আর সকালবেলা ছেলেদের নিয়ে বিভিন্ন খেলাধুলা করাতাম আর স্বেচ্ছাসেবকের কাজও করাতাম। আমি যেখানে কাজ করতাম সেখানে আমি নিজের স্বেচ্ছাসেবার কাজ অনুযায়ী আমার ডিউটি সুপারভাইজারকে বলতাম যে অমুক জায়গায় তমুক সামাজিক কাজ রয়েছে, তার জন্য যেন আমাকে ছেড়ে দেওয়া হয়। এবং তারা এতটাই ভালো ছিলেন যে আমাকে এই কাজের জন্য সময় বার করতে সাহায্য করতেন। আমার গল্প এগিয়ে চলল সুগন্ধি বানানোর কারখানায় কাজ করতে করতে আর একই সঙ্গে সামাজিক কাজ করতে করতে দু হাজার পাঁচ সালে আমি আরটিআইতে কাজ করতে শুরু করি। এদেশে তখন গরিবদের জোর করে গ্যাস আর তার কানেকশন দেওয়া হচ্ছিল এবং একুশ দিনের আগে সেই বুকিং নেওয়া হতো না। এর বিরুদ্ধে কেস করি আর আইওসিএল এর ওপর আরটিআই হয়ে পুরো দেশের সামনে প্রমাণিত হয় যে তারা ভুল করছিল, ডিলাররা ভুল করছিল। অনেক ডিলারের ওপর তদন্ত হলো, দেশের অনেক ভালোবাসা পেলাম, প্রচুর মিডিয়া চ্যানেল কভার করলো, আর মনে হলো হয়তো তুমি যেটা করছো সেটা ঠিক, কারণ তুমি যদি ভুল করতে তাহলে লোকে তোমাকে বাহবা দিত না। তো গল্প এগোতে থাকলো এবং দু হাজার ছয় সালে শু লন্ড্রি নামে একটি ধারণার প্রচলন শুরু করি, যেখানে ডিজাইনার জুতোর লন্ড্রির সেট আপ তৈরি করে। এর কারণ হলো আমি জীবনে এগোতে চাইতাম, শুধু চাকরির সাহায্যে বাঁচার চেষ্টা আমার ছিল না, আমি আরও মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চেয়েছিলাম। এমন অনেক ছেলেকে আমি চিনতাম যারা উপার্জনের ব্যবস্থা ছিল না বলে একসঙ্গে বসে নেশা করত। এরা খুবই গরিব ঘরের ছেলে, লোকের থেকে টাকা ছিনতাই করে তার অর্ধেক ভাগ বাড়িতে দিত আর অর্ধেক ভাগ দিয়ে নেশা করত। এই অবস্থা খুব কাছ থেকে দেখেছি আমি। দু হাজার নয় সালে আমার জীবনে একটা বড় পরিবর্তন ঘটে। যে এসএইচও আমাকে খুব ভালোবাসতেন, তিনি যে জায়গায় এসএইচও হিসেবে ছিলেন সেখানে একটা মন্দির ছিল আর সেখানে খুব পকেটমারি হতো। তিনি বললেন, তোমার কাছে অনেকজন ছেলেপুলে রয়েছে, তুমি সেবা করো, তুমি স্বেচ্ছাসেবার কাজও করো, তুমি রোজ সন্ধ্যায় মন্দিরে এসো এবং দেখো কারা প্রার্থনাকারীদের এসে বিরক্ত করছে। তো আমরা আমাদের টিম নিয়ে ওখানে পৌঁছলাম আর আর ওখানে আমরা সেবা করতে শুরু করি। যখন নবরাত্রিতে সেবা করলাম তো ভগবানের দয়া ছিল যে ফল খুব ভালো হলো এবং ওখানে পকেটমারি বন্ধ হয়ে গেল। আমরা প্রচুর পকেটমারদের ধরতে সাহায্য করলাম, লোকেরাও জিনিসপত্র ফেরত পেলেন। এবার খবর পৌঁছলো ওই ছতরপুর মন্দিরের মুখ্য সচিবের কাছে, যার নাম ছিল শ্রী এ এল বাত্রা। আর আমার ভাগ্যের চাকা এখান থেকেই ঘুরে গেল। ইনি সেই বাত্রা যিনি বাত্রা হসপিটালের মালিক। আমার কাজ ওনার খুবই পছন্দ ছিল, উনিও আমাকে ডেকে চা খাওয়ালেন এবং মন্দিরের তরফ থেকে আমাকে মন্দির থেকেই পাঞ্জাবি পায়জামা এবং আরও বিভিন্ন ধরনের উপহার দেন বাচ্চাদের মধ্যে বিতরণ করার জন্য। খুব খুশি হয়ে আমি চলে গেলাম যে আমাকে আজ এত বড় একজন ব্যক্তি বাহবা দিলেন। কিন্তু কিছুদিন পরে আমার কাছে ওনার ফোন আসে এবং বলেন, তোমার কাজে খুব খুশি আমি, আমায় বাত্রা হসপিটালে কাজ করার সুযোগ দেন। আমি তো সেই বাত্রা হসপিটালেই ছিলাম, সেখান থেকে একবার তাড়িয়ে দেওয়া হয়েছিল। তো আমি জিজ্ঞাসা করলাম, স্যার কি কাজ? বলুন, আপনি যা বলবেন আমি তাই করব। উনি বললেন, না না, আমার যে ঠিকাদার ছিল, যে কর্মচারীদের আনে তার প্রতি আমি তুষ্ট নই একেবারেই, সে খালি ধর্মঘটই করে। আমি চাই যে আমি তোমার কোম্পানি গড়ে দিচ্ছি, তোমাকে সাহায্য করব, তুমি এই ঠিকার দায়িত্ব নাও। তো আমার পায়ের তলা থেকে মাটি সরে যায় যে একটা ছেলে যে চার পাঁচ হাজার টাকা মাসে অর্জন করছিল, সে হঠাৎ এমন একটা ব্যবসার সন্ধান পেল যে প্রায় মাসে চার পাঁচ লাখ টাকা উপার্জন করা যেতে পারে। তো পেছন থেকে একটা ধাক্কা আসে, ঈশ্বর বলল হ্যাঁ বলে দে। তো আমার মুখ থেকে হ্যাঁ বেরিয়ে যায় যে আমি স্যার করে নেব। দু তিন মাসের মধ্যেই পুরো প্রক্রিয়া শেষ হয়।
হাসপাতালের তরফ থেকে কোর্টে যে লড়াই চলছিল তাতে হাসপাতাল জিতে গেল। হাসপাতালের পক্ষে রায় বেরোলো এবং এক রাতের মধ্যেই সেই কন্ট্রাক্ট নিয়ে আমাকে দিয়ে দেওয়া হলো। আমার জীবন বদলে গেল এক রাতের মধ্যেই। সেই সেই সুপারভাইজার যে আমাকে তাড়িয়ে দিয়েছিল, সে নিজে তিনশো ছাব্বিশ জন ছেলেকে নিয়ে ওই হসপিটাল থেকে বেরিয়ে যায়, আর আমি তিনশো ছাব্বিশ জন ছেলেকে নিয়ে ওই হসপিটালের ভেতরে ঢুকি, একজন ওয়ার্ড বয় হয়ে নয়, একজন মালিক হয়ে। সেই সময় আমি বুঝতে পারি যে ভগবান সত্যিই আছেন এবং তিনি আমাকে বেছে নিয়েছেন। আর কিসের জন্য আমাকে বেছে নেওয়া হয়েছে সেটা তখনও জানা বাকি ছিল। এতদিনে আমার আর্থিক সমস্যা মিটল, ইনকামও অনেক বেড়ে গেল এবং তারপরে এমন একটা সময় আসলো যে আমার যে ছোট বোন ছিল, যাকে আমার বাবা মা আমার কাছে ছেড়ে গেছিল, তাকে বিয়ে দিতে হবে, কারণ তখনও আমরা সেই বস্তিতেই থাকতাম। তো বিয়ের জন্য ছেলে দেখতে যেই শুরু করা হলো, চারিদিক থেকে পণের চাহিদা আসতে থাকলো যে বিয়েতে কি দেবে, কত লোক আসবে, আর কত লোক খাবার খাবে, কত বড় তাঁবু পড়বে। নতুন ব্যবসায় আর্থিক অবস্থা শোধরানোর পর আমি আমার বোনের বিয়ে ভালোভাবে দিতে পারতাম, কিন্তু এত চাহিদা মেটাতে পারতাম না। তো অনেক লোভী পরিবারের সাথে ঝামেলা করে তাদের বারণ করে গেছি, আর বোনের বিয়ে এমন বাড়িতে দিতে চাইনি যারা পণ নেয়। তারপর অনেক কষ্টে একটা ভালো পরিবার পেলাম, সেখানে তার বিয়ে দিলাম। কিন্তু তারপরে যে সামাজিক আমার পথ চলা, সেটাতে কিছু পরিবর্তন হলো। যে আমি এতদিন ছেলেদের নেশামুক্তির জন্য কাজ করতাম, এবার আমি সেই মেয়েগুলোর জন্যও কাজ করতে চাইলাম যারা শুধু পয়সার অভাবে অবিবাহিত রয়ে যেত। অনেক পাচারকারীর দল এইসব মেয়েদের টার্গেট করত। আমি আবার মাঠে নেমে সেই সব মেয়েদের খুঁজতে লাগলাম যাদের বাবা মা তাদের মেয়েদের জন্য সম্বন্ধ ঠিক করলেও আর্থিক অবস্থার জন্য বিয়ে দিতে পারছিলেন না। এইসব মেয়েদের রেজিস্ট্রেশন করানো হলো যাতে তাদের ক্ষতি না হয়ে যায়। তাদের জন্য যে ছেলেদের বাছা হয়েছিল তাদের যাচাই করা হয়, আর যাচাই করার পর আমরা ওদের বিয়ের সম্পূর্ণভাবে দায়িত্ব নিলাম। আর সামাজিক কার্যক্রম দ্বারা টাকা তুলে প্রথমবার চুয়াল্লিশটি মেয়ের বিবাহ সম্পন্ন করানো হলো। সেখান থেকে লাডলি ফাউন্ডেশনের স্থাপনা হলো। দক্ষিণপুরীর যে বাড়িটা ছিল সেটা পৈতৃক বাড়ি ছিল। সেখানে একটা কম্পিউটার সেন্টার খোলা হলো, আর সেখানে মেয়েদের কম্পিউটার এবং ইংলিশ শেখানোর ব্যবস্থা করা হলো। এটাও আমরা সামাজিক দানের টাকা দিয়ে শুরু করি, কোনো সংগঠনের কাছে হাত পাততে হয়নি। কিছু মানুষ কম্পিউটার দেন, কেউ বই দেন, কেউ আবার টেবিল চেয়ার। এভাবেই আমরা এই সংস্থার কাজ শুরু করি। প্রায় ষোলো হাজার মেয়েদের আমরা বৃত্তিমূলক প্রশিক্ষণ দিই। সংঘর্ষ এগোতে থাকলো। আরেকটা বড় প্রশংসার প্রাপ্তি ঘটল যখন ভারত সরকার আমাকে জাতীয় যুব পুরস্কারের জন্য বেছে নিলেন। রাষ্ট্রীয় যুব মহোৎসবে ভারত সরকারের তরফ থেকে ওই পুরস্কারটা আমার হাতে তুলে দেয়। আর দু হাজার সতেরো সালে এই পথ চলায় আরেকটি ফলক যুক্ত হয়। আর দেশের গৃহমন্ত্রী আমাদের পাশে এসে দাঁড়ান, যার নাম ছিল রান ফর লাডলি। সেখানে পঁচিশ হাজার পুরুষ প্রতিযোগী এই ম্যারাথনের সঙ্গে যুক্ত হন আর লিঙ্গ সমতার পক্ষে শপথ নেন। দু হাজার কুড়িতে আমরা জানতে পারলাম যে জাতীয় সংঘের তরফ থেকে মেল আসে, তাতে বলা হয় যে লাডলি ফাউন্ডেশনকে বিশেষ পরামর্শমূলক অবস্থার সম্মান দেওয়া হয়েছে, যেটা পুরো বিশ্বে খুব কম সংস্থায় পেয়েছে।
আর ওখান থেকে এই অবধি যাত্রাটা ঠিক কিভাবে একটা চমৎকার রূপে হয়ে চলল তা আমি আজও বুঝে উঠতে পারিনি। এই ছিল আমার যাত্রাপথ। আজকের এই অনুষ্ঠানে FlexiSTRONG Talks-এর মঞ্চে, যেটা আসলে শ্যাম স্টিল দ্বারা উপস্থাপিত, আমাকে এই সুযোগ দেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
দেবেন্দ্রজি, আপনাকে আবার একবার স্বাগত। আমরা প্রশ্ন উত্তর পর্ব শুরু করব। সাধারণত আমাদের জীবনে যখন সমস্যা আসে, আমরা চেষ্টা করি তাকে এড়িয়ে কিভাবে দূরে পালিয়ে যাওয়া যায়। কিন্তু আপনার জীবনে যখন প্রথমবার সমস্যা এলো, যখন আপনি বেলুন বিক্রি করতেন, আপনাকে মারধর করা হয়েছিল। আপনার নিশ্চয়ই খুব খারাপ লেগেছিল, কারণ আপনার বয়স ছিল মাত্র আট। কিন্তু এত কম বয়সেও আপনি এই ঘটনাটিকে একটি সুযোগে পরিণত করলেন, যেখানে বাচ্চাদের নিয়ে কিছু করলেন। এত কম বয়সে এরকম ভাবনা চিন্তা, মানে কিসের প্রভাবে এটা সম্ভব?
আমি যখন মার খেয়ে বাড়ি পৌঁছলাম, আসলে অনেকটাই মার খেয়েছিলাম, তখন আমার পিসি খুব কেঁদেছিলেন। উনি আমাকে দেখে যখন কাঁদতে লাগলেন, তখন সেই কান্না শুধু দুঃখেরই ছিল না, চিন্তারও ছিল। এটাই চিন্তা করছিলেন যে আমি জীবনে আদৌ সফল হব কিনা। এই ঘটনা প্রথম আমাকে প্রভাবিত করে। আপনি ওই যে একটা দুঃখের গান গাইলেন না, হয়তো এই ঘটনা থেকে আমি দুঃখ পাইনি, বরং শক্তি পেয়েছি। কারণ যতবার আমি পড়ে গেছি আর ততবার দ্বিগুণ শক্তির সঙ্গে উঠে দাঁড়িয়েছি। তো যতবার আমি পড়তাম, কোনো এক অজানা অচেনা শক্তি আমার পিছনে চিরকাল ছিল যে বারবার বলতো, ওঠ, তোকে লড়তে হবে।
পরের প্রশ্ন ফণি রাজুর তরফ থেকে। সে জিজ্ঞেস করেছে, আপনার জীবনের সবচেয়ে বড় কামব্যাক কি?
স্যার, আমার ফিরে আসাটা সেই ধাক্কার জন্যই সম্ভব হয়েছিল যেটা প্রকৃতি আমাকে দিত। না হলে এই ধরনের শক্তি পাওয়া এবং ওরকম অবস্থা থেকে উঠে আসা আমার পক্ষে সম্ভব ছিল না। কেউ একটা পিছন থেকে সর্বক্ষণ বলতো যে বসে থাকা তোমার কাজ নয়, তোমাকে এগিয়ে যেতে হবে। আর যেমন ডক্টর এপিজে আব্দুল কালাম বলেছিলেন, এমন স্বপ্ন দেখো যা তোমার রাতের ঘুম কেড়ে নেয়। তো এবার মার খাওয়ার পর এমন কিছু স্বপ্ন আমি দেখেছিলাম যাতে মনে হয়েছিল যে এই ছেলেগুলো যারা আমাকে মারলো তারা যেন কোনোদিনও নেশা করতে না পারে। এরকমও মনে হয়েছিল যে আমি এমন কিছু করে দেখাবো যাতে তারা বুঝতে পারে যে কার গায়ে হাত তুলেছে।
রাইট।
ছোট ছিলাম, ফলে এরকম কথাও মাথায় এসেছে তখন। এবং বড় হওয়ার সঙ্গে সঙ্গেই মানসিকতারও বদল এসেছে এবং তা সদর্থকভাবে বদলেছে, সেটাই আমার বরদান।
আপনার বোনের বিয়ের সময় আপনি পণ সংক্রান্ত সমস্যায় পড়েছেন এবং এর একটি ইতিবাচক ফলাফল হিসেবে আপনি LadliFoundation শুরু করেন। এক্ষেত্রে আপনি পজিটিভলি ড্রাস্টিক্যাল চেঞ্জ হন। আপনার নিশ্চয়ই মনে হয়েছিল আপনার বোনের সঙ্গে যা হচ্ছে তা যেন আর কারোর সঙ্গে না হয়, কিন্তু আপনি তখন খুব ইয়াং ছিলেন নিশ্চয়ই, ইনফ্যাক্ট এখনও রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
তখন আপনার মনের মধ্যে ঠিক কী চলছিল আপনার বোনের বিয়ে ছাড়া, যা আপনাকে খুব প্রভাবিত করেছিল?
স্যার, তখন তো সেসব মিটে গেছিল যে বোনের বিয়ে সেটা তো হয়ে গেছে, কিন্তু যখন দেখলাম আমার বন্ধুদের সবারও অনেকের বোন রয়েছে, যে সমস্যাটা আমার হচ্ছিল সেটা ওদেরও কারো কারো হচ্ছিল। তো যখন ওদের সমস্যার কথা জানলাম, আপনি যেমন একটু আগে বললেন না অপরের কষ্ট দেখে নিজেরটা ভুলে যাওয়া, তেমনি যখন আমি ওদের সমস্যা দেখলাম তখন নিজেরটা ভুলে গেলাম।
অদিতি দেবী জিজ্ঞেস করেছেন, LadliFoundation এমন কি কোনো নীতি আছে যাতে শোষিত পীড়িত মেয়েদের জন্য, মানে যারা মলেস্টেড হয়েছেন, যারা এক্সপ্লয়েটেড হয়েছেন, সমাজের কোনো অত্যাচারের শিকার হয়েছেন, তার জন্য কোনো বিশেষ পলিসি আপনাদের আছে?
স্যার, এ বিষয়ে আমি অনেক গবেষণা করেছি এবং কাজ করার চেষ্টা করেছি। আমি ম্যাডামকে বলতে চাই যে আমরা তো একটা সংস্থা, একটা বেসরকারি সংস্থা, এমনকি সরকারের কাছে এত বড় অবকাঠামো নেই যারা এই সমস্যাগুলো মেটাতে পারে। এর জন্য অনেক আশ্রয়ের জায়গা দরকার, অনেক ধরনের সংস্কারের প্রয়োজন, আর সমাজ যেভাবে এগোচ্ছে তা ধীরে ধীরে বাস্তবায়িত হবে। কিন্তু এখন আমাদের নজর মূলত বস্তিতে থাকা মহিলাদের প্রাথমিক চিকিৎসার ওপর, ওনাদের প্রাথমিক চিকিৎসার সুযোগ করে দেওয়া। কারণ যখন আমরা দেখি যে কিভাবে মহিলাদের সাথে অত্যাচার হচ্ছে আর অসমতা হচ্ছে, সেক্ষেত্রে সবথেকে জরুরি হলো তাদের বাঁচিয়ে রাখা। তাহলে তাদের কিভাবে জীবিত রাখা যাবে? প্রতি মাসে পাঁচ দিন করে তারা যে সমস্যার মধ্যে দিয়ে যান, যে ধরনের গুরুতর রোগের সম্মুখীন তারা হন, তা আমি একজন পুরুষ হয়ে বুঝতে পারবো না। আমরা ঠিক করেছি মহিলাদের এবং ছোট মেয়েদের এরকম সংবেদনশীল বিষয়ে শিক্ষা প্রদান করব। তাদের যদি কোনো গম্ভীর রোগ থেকে থাকে তাহলে সবথেকে কাছে সরকারি হাসপাতালের সঙ্গে তাদের যোগাযোগ করাবো, যাতে তাদের চিকিৎসা হয়। বাচ্চা মেয়েদের পড়ানো হবে। এগুলোই এখন আমাদের প্রাথমিক কাজ। আর ম্যাডাম যা বলছেন, এই ধরনের কেস যখন আমাদের কাছে আসে তখন আমরা সাধারণত সরকারি নীতির সহায়তা নিই এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করি।
মোহাম্মদ আদিল জিজ্ঞেস করেছেন, আপনার অনুপ্রেরণা কে এবং আপনি ভবিষ্যতে কি করতে চান?
দেখুন, আমি বিশেষ পড়াশোনা করিনি, ফলে লেখাপড়ার মধ্যে দিয়ে অনুপ্রেরণা আমার পাওয়া হয়নি। কিন্তু হ্যাঁ, আসলে কিছু এমনও লোক ছিল যে যাদের জন্য আমি কিছু একটা করতে পেরেছি, তারাই হয়তো আমার অনুপ্রেরণা। কারণ যদি আমি ওদের জন্য কিছু করতে না পারি, যদি সমাজে ওরকম লোক না থাকতো, তাহলে আমি হয়তো এসব ভাবতামই না। আমার ভবিষ্যতের ভাবনা বলতে আমার মতে এদেশের বিভিন্ন নীতিতে পুরোদস্তুর সংস্কারের প্রয়োজন। এমন অনেক নীতি আছে যা মানুষ অবধি পৌঁছয়নি এখনও। আবার এমন নীতিও আছে যার সংস্কারের খুবই প্রয়োজন জনতার স্বার্থে। তাই অবশ্যই আমি এমন জায়গায় আমার বক্তব্য পেশ করতে চাই যাতে আমার গত দশ বছরের কাজ, বিশেষ করে নারী সংক্রান্ত কাজ যা রয়েছে, তা মানুষ অবধি পৌঁছয়। আমি যেভাবে জিনিসগুলো দেখি সেভাবে অনেক রকমের সামাজিক আবিষ্কার আমরা করেছি যা কোনো সরকার যদি মেনে নেয় বা প্রয়োগ করে তাহলে অনেক দূর যাওয়া যাবে। আমি নীতি সংস্কারের পক্ষপাতী এবং সেখানে আমার জীবনের অভিজ্ঞতা বলতে চাই।
বর্ষাদেবীর প্রশ্ন হল, আপনার কি কখনো মনে হয়েছে আপনি একা এবং একাকিত্বের সঙ্গে কিভাবে লড়েন?
বর্ষা দেবী, একথা আমি আগেও বলেছি, যখনই আমার নিজেকে একা মনে হয় তখন আমি একটা উক্তির কথা মনে করি, যে মানুষ যথেষ্ট একা সে আসলে একাই যথেষ্ট।
আরে অসাধারণ। গীতাঞ্জলি জিজ্ঞেস করেছেন, আপনার কি কখনো সব ছেড়ে যেতে ইচ্ছা করে? আপনার কখনো হাল ছেড়ে দিতে ইচ্ছে করেনি? মনে হয়নি কখনো যে সমাজ সংস্কার এভাবে হয় না? যদি হয়ে থাকে তাহলে আপনি কিভাবে তা অতিক্রম করে এগিয়ে গেছেন?
লোকেশবাবু, আমি আপনাকে একটু আগেও বলেছিলাম যে একটা বয়সে পৌঁছে আমার মনে হয়েছিল আমি যা করছি এখন সেটাই আমার কর্ম। বসে থাকলে চলবে না, আত্মবোধের জ্ঞান হওয়া বোধহয় একেই বলে। তো তখন আমি বুঝতে পেরেছিলাম যে আমাকে এখানে কিসের জন্য আনা হয়েছে। এমনকি আমার ব্যবসাও প্রায় চলেই যায়, মানে হাত থেকে বেরিয়ে যায় আর কি। সাবওয়ের ফ্র্যাঞ্চাইজি, বাত্রা হসপিটালের কন্ট্রাক্ট ইত্যাদি ইত্যাদি আমি জলাঞ্জলি দিয়েছি কেবল লাডলি ফাউন্ডেশনের কাজ করব বলে, মানে এখন যেটা করি। তো লাডলির জন্য আমি যখন এত আবেগপ্রবণ হলাম, আমি বুঝতে পারলাম যে আমার মন, আমার শরীর, আমার ধ্যান এখানেই আবদ্ধ। তো আপনি যখন বুঝতে পেরে যান আপনাকে কিসের জন্য বাছা হয়েছে, তো এই নিয়েও আমি এক কলি লিখেছি স্যার, যে রাস্তা চিনে গেলে যাত্রা ছোট হয়ে যায়। যখন আপনি জানেন আপনার রাস্তা খুব একটা লম্বা নয়, তখন আপনার মনে হাল ছাড়ার কথা আসে না। উদ্দেশ্যে আপনি কষ্ট করে হলেও পৌঁছে যাবেন। হয়তো অনেক সমস্যা আসবে, কিন্তু অবশেষে আপনি পৌঁছে যাবেন।
অনিতা দেবীর প্রশ্ন, আমরা নিজেদের মতো করে কোনো উদ্যোগ নিয়ে কিভাবে সমাজের সাহায্য করতে পারি?
অনিতা দেবী, উদ্যোগ নেওয়ার জন্য আপনাকে কষ্ট পেতে হবে না। আমি প্রথমে যেমন বললাম, আপনার এলাকায় যদি চার পাঁচজন মেয়ে বসে থাকে, আপনি তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন মাসিক স্বাস্থ্যবিধির ব্যাপারে। দেখবেন তাদের মধ্যে অন্তত তিন চারজন বলবে তারা কোনোদিনই প্যাড ব্যবহার করেনি, তারা জানেই না। আপনি তাদের সঙ্গে কথা বলুন এবং তাদেরকে শিক্ষা দিন, কারণ আপনি শিক্ষিত। তো আপনি যদি পাঁচজনকে দিয়েও শুরু করেন, এর ফলে আপনিও উদ্যোগী হয়ে উঠবেন যে না না, আমাকে তো মাসিক স্বাস্থ্যবিধির ব্যাপারে বাচ্চা মেয়েদের শিক্ষিত করতে হবে। পাঁচজনের মধ্যে তিনজন এটাও বলতে পারে যে তারা শিক্ষিত নয়। আপনার মনে হবে তাদের শিক্ষা দেওয়াটাই আপনার জীবনের উদ্দেশ্য। আপনি কি ভাবছেন সেটাতে খুব একটা যায় আসে না, আপনার মন সেই বিষয়টাতে লাগছে কি না সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। মানুষ, জীবজন্তু, পরিবেশ, গরিব মানুষদের খাবার খাওয়ানো, জামা কাপড় বিতরণ ইত্যাদি বিভিন্ন বিষয়ের সঙ্গে যুক্ত থাকে। আর সবাই খুব ভালো কাজ করছেন। তো এটা বুঝতে হবে আপনার মন কি চায়, আপনাকে মাঠে নামতে হবে। সবথেকে কাছের একটা বস্তিতে গিয়ে একবার দেখে আসুন সেখানে কি কি সমস্যা হচ্ছে, মানুষ কিভাবে বাঁচছে, এবং সেই অনুযায়ী দেখুন আপনার উদ্দেশ্য খুঁজে পান কিনা। তো আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কি করা উচিত।
তাহলে এগোনো যাক দেবেন্দ্রজি। অনুষ্কা দেবী প্রশ্ন করেছেন, বাল্যবিবাহ এবং বিধবা বিবাহ নিয়ে আপনার কি মতামত?
খুবই সংবেদনশীল একটা প্রশ্ন উনি করেছেন এবং আমি এ বিষয়ে অবশ্যই কথা বলতে চাই। দেখুন, আমরা যখন উন্নয়নশীল একটা দেশের ব্যাপারে কথা বলি তখন ভারতবর্ষের কথা আসে।
যখন একটা উন্নত দেশের কথা হচ্ছে, ধরুন আমেরিকা, সেখানে একটা বাচ্চা মেয়ের জন্মটাই এত সংঘর্ষ দিয়ে শুরু হয় না, এতটা সমস্যাও হয় না, কারণ তার স্বাস্থ্য নিয়ে ভাবতে হয় না, তার শিক্ষা নিয়ে ভাবতে হয় না, সেটা তার সরকার বা তার বাবা মা তাকে দেয়। কিন্তু এই দেশে একটা বাচ্চা মেয়ের জন্মের পাঁচ মাস আগে থেকে তার সংঘর্ষ শুরু হয়, যখন জানা যায় যে সে একজন মেয়ে, সেখান থেকেই তার যুদ্ধ শুরু। নিজের বাড়িতেই সে অসমতার সম্মুখীন হয়। একদিকে ছেলেকে বাদাম খাওয়ানো হয় আর অন্যদিকে মেয়েকে কিছুই দেওয়া হয় না। আর এটা করছে কে? না তার মা। লিঙ্গের ওপর নির্ভরশীল হিংস্রতা একটা মেয়ের শুরু হয় তার নিজের বাড়িতে। যখন বাল্যবিবাহের কথা হচ্ছে, বুন্দেলখণ্ডে বাল্যবিবাহের মূল কারণ হলো জলের অভাব। বাড়িতে জলের অভাব হলে মা ভাবেন যে মেয়ের বিয়ে দিয়ে দেওয়া উচিত, অন্যের বাড়িতে চলে গেলে একজনের জলের চিন্তা কমে যাবে। কোটায় এত বাচ্চা মেয়েরা রয়েছে যারা কেবল তাদের পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে, আসলে তাদের পড়াশোনা কোনোদিনই করানো হয়নি। এখন তো বেটি বাঁচাও বেটি পড়াও এসেছে। আজ থেকে চোদ্দ পনেরো বছর আগে কজন আর মেয়েদেরকে পড়াশোনা করাতো? তার সামাজিক নিরাপত্তার দায়িত্ব কার? একজন মা যখন কাজে বেরোচ্ছেন তখন তার সবথেকে বড় চিন্তার মেয়েকে একা রেখে কি করে শান্তিতে থাকবেন। এই সামাজিক নিরাপত্তার অভাব বালিকা অবস্থায় তাদের বিয়ে দিয়ে দেওয়ার একটা মূল কারণ। তাদের সামাজিক নিরাপত্তা দায় না তো সরকার নিচ্ছে, না কোনো বেসরকারি সংস্থা নিচ্ছে। আমি কখনোই বাল্যবিবাহের পক্ষে ছিলাম না, আমি বাল্যবিবাহের বিপক্ষে। তাই আমাদের একজন সামাজিক মানুষ হিসাবে অবশ্যই ভাবতে হবে যে এই মেয়েদেরকে আমরা শিক্ষা দিয়ে স্বাবলম্বী করে তুলতে পারবো কিনা। আমরা কি অদূর ভবিষ্যতের মধ্যে তাদের শিক্ষা লাভের পরিকাঠামো করে দিতে পারি না, যেখানে সত্যি সত্যি তারা কিছু শিখতে পারবে? তো আমাদের পরিকাঠামোর অভাব, এবং এই কারণেই আমাদের প্রজন্ম ভুক্তভোগী। আমি নিজেই ভুগেছি, এখনকার মানুষেরা ভুগছে, কিন্তু কিছু কিছু মানুষ এর মধ্যে থেকেও বেরিয়ে আসবে যারা ভবিষ্যতের ব্যাপারে ভাববে। বাল্যবিবাহ সারা বিশ্বের সমস্যা, কেবল ভারতের নয়।
সত্যি এটা খুবই সংবেদনশীল একটি প্রশ্ন। দেবেন্দ্রজি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার জার্নি শেয়ার করার জন্য, LadliFoundation এর ব্যাপারে আমাদের জানানোর জন্য, আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। FlexiSTRONG Talks এবং শ্যাম স্টিলের তরফ থেকে আমরা আপনারই ফাউন্ডেশনের জন্য সবসময় প্রার্থনা করব, অনেক প্রার্থনা করব। আর এটাই চাইব আপনি আরও আরও এগিয়ে যান, বহু মানুষের জীবনে অনেক বদল আনুন, আমাদের সবাইকে অনুপ্রাণিত করুন। সো অনেক অনেক ধন্যবাদ দেবেন্দ্রজি আপনাকে। আমি শ্যাম স্টিলকে ধন্যবাদ জানাবো এত ভালো ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। FlexiSTRONG Talks, যেখানে আপনি বাড়ি বসে এরকম অসামান্য কিছু মানুষের সঙ্গে দেখা করতে পারছেন, পরিচিত হচ্ছেন। আর আমি শিওর আজকে আপনি যা শুনেছেন নিশ্চয়ই এর থেকে কিছু না কিছু লাভ হবে আপনার, যদি তা জীবনে প্রয়োগ করেন। আমি দর্শকবৃন্দদেরও ধন্যবাদ জানাতে চাই, আপনারা প্রতি পর্বে আমাদের সঙ্গে যুক্ত হন আর এইভাবেই আমাদের পাশে দাঁড়ান। আর প্রতিবারের মতোই যাওয়ার আগে আমি বলতে চাই, সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সবসময় হাসতে থাকুন।